সম্মানিত হাজরিন, আল্লাহরে ডরাই, ঘরের বাজার করব, বউকে মারবো না। বউ বুড়া, তাতে কি? বুড়া আমি না? বউকে মাঝে মধ্যে হাদিয়া দিবেন, 1000-1200 টাকা, এগুলো তোমাকে হাদিয়া। পুরোনো বউ নতুন হয়ে যাবে। বউরে মাঝখানে নতুন শাড়ি কিনে দিবেন, থ্রি পিস দিবেন, সারপ্রাইজ, একটু ফুল আনি দিবেন। এটা এক সময় জোয়ান ছিল, এখন সময়ের আবর্তে আমি বুড়া, সে বুড়া, কিন্তু বুড়ার মনে নূতন বসন্তের হাওয়া লাগবে, আপনি তাকে লাল গোলাপ দেন। আমরা তো বকিলাই, বউরে মারি। রিয়াজুস সালেহিন হাদিসের কিতাব, মা দরাবা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শাইয়ান কাত্তু বিয়াদিহি ওয়ালা খাদিমান ওয়ালা ইমরাতান। পয়গম্বর খোদা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জীবনে কোনোদিন নিজের বিবিকে মারেন নাই, কোনোদিন মারেন নাই, কোনোদিন, কোনোদিন মারেন নাই। আমরা তো বকিলাই, বউরে মারি, এটা নবীর তরিকা নয়। বাজার করা সদকার সওয়াব। বাবা যদি বাঁচি থাকে, বাবার চেহারার দিকে চাইলেন, যতবার চাইবেন ততবার হজ্জাতুল মাবরুর, কবুল হয়েছে হজের সওয়াব। যাদের বাপ বুড়া, এই বুড়া বাবার চেহারার দিকে যদি কেউ চায়, এটা আমার বাপ, বিকুল্লি নজরাতিন হাজ্জাতান মাবরুরাতান, প্রতিটি নজরে হজ কবুল হয়েছে, হজের সওয়াব আল্লাহ পাক আমলনামায় লিখে দিবেন। তো সাহাবী বলতেছেন, হুজুর, ওয়াইন নাজারা কুল্লা ইয়াউমিন মিয়াতা মাররা, 100 বার যদি বাবার চেহারার দিকে চায়, তাহলে আল্লাহ পাক 100টা জান্নাত দিবেন? আল্লাহ রসুল বলেন, 100 কেন, 1 কোটি দিতে অসুবিধা কি? আল্লাহু আকবর ওয়া আতিয়াব, আল্লাহ অনেক বড় মহান, দিতে চাইলে বাধা নাই। বাবার সাথে যারা বেয়াদবি করে, মার সাথে যারা বেয়াদবি করে, ওস্তাদের সাথে যারা বেয়াদবি করে, তারা পাগল হয়ে যায়, পাগল। আমার ছাত্র একটা পাগল হয়ে গেছে, আমার সাথে বেয়াদবি করে না, বেয়াদবি করে আর ছেলের সাথে। চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে ইংরেজিতে পড়তো, পাগল, পাগল। ওস্তাদের সাথে, মা বাবার সাথে বেয়াদবি আল্লাহ বরদাস্ত করেন না।
বরদাস্ত করেন না। আমরা যে ঘরে বাজার করি, ডাল, তেল, নুন, মরিচ, পেঁয়াজ, মহিষের গোস্ত, এগুলো যে আমরা কিনি, এগুলো সদকার সওয়াব। নিয়ত পরিষ্কার করতে হবে। রহমতুল্লিল আলামিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, দিনারুন তাসাদ্দাকতা বিহি আলা মাসাকিন, দিনারুন আনফাকতাহু ফি সাবিলিল্লাহ, দিনারুন আনফাকতাহু ফি আহলিহি। মনে করেন এক মানুষ আমেরিকায় থাকে, 10-15 বছর ছিল, বিরুলি বাড়ি আসতেছে, তো ঢাকা থেকে আসে, এখানে ফেনী নামছে, মহিপাল নামছে, নামে ভিতরে যাই, ঘরের সামান, গোস্ত, মাছ, বাবার জন্য শাল, মায়ের জন্য শাড়ি, বউর জন্য বোরকা, ছেলে মেয়েদের জন্য কসমেটিক্স, স্যান্ডেল, আরও যারা আছে দাদির জন্য আরেকটা, নানির জন্য আরেকটা, 20,000 টাকা। ওখানে পেঁয়াজ টিয়াজ রসুন সয়াবিন টোয়াবিন আছে 5 লিটার, 20,000 টাকা খরচ। আসার সময় আশেপাশে যত মাদ্রাসা মসজিদ 10,000, 20,000, 10,000, 20,000 করে দিয়ে আসছে। এতিম 10,000, মেয়ে বিয়ে দিতে পারে না 5,000। আল্লাহ রসুল বলেন সবগুলো নেক আমল সওয়াব পাবে। এক নম্বর কোনটা? ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আযামু দারাজাতিন ইনদাল্লাহ আল্লাযী আনফাকতাহু আলা আহলিক। বিবি বাচ্চার জন্য যেটা খরচ করেছো এটা সিরিয়াল এক নম্বর। আমি ঘরের বাজার করতে কোনোদিন পসপা হয় না, সৎকার সওয়াব, ভালো খাবো সৎকার সওয়াব। আল্লাহ তাআলা আমার মাধ্যমে এ সমস্ত মানুষদেরকে রিজিক দিচ্ছেন। আমি যেদিন বিদায় হয়ে যাব, আল্লাহ তাদেরকে সরাসরি অথবা অন্যজনের মাধ্যমে রিজিক দেবেন। রিজিকের মালিক আল্লাহ। রিজিকের মালিক কে? আল্লাহ। ওমা মিন দাব্বাতিন ফিল আরদ ইল্লা আলাল্লাহি রিজকুহা। দুনিয়াতে মানুষ যত বাড়বে, রিজিকের জিম্মেদারি আল্লাহর হাতে। বঙ্গোপসাগরে একটা মাছ আছে তিমি, কি নাম? তিমি। তিমি আছে কিছু কালো, কিছু আছে নীল। নীল তিমিকে ইংরেজিতে বলা হয় ব্লু হোয়েল। নীল তিমি 2.5 টন ওজন, 2.5 টন। একটা মাছের ওজন 2.5 টন। এক বেলা খাবার খায়, লাইন ধরে 200 মানুষকে যদি বিরিয়ানি দেয়, ফুল বিরিয়ানি, হাফ বিরিয়ানি নয়, ফুল, ডিম, ছাগলের একটা মাংস, সালাদ মালাদ দিই, 200 জনে যে বিরিয়ানি খাবে, যে পরিমাণ খাবার খাবে, একটা তিমি মাছে এক বেলায় সে পরিমাণ খাবার খায়। এই বঙ্গোপসাগরে খাবার কে দেয়? আল্লাহ। ওমা মিন দাব্বাতিন ফিল আরদি ইল্লা আলাল্লাহি রিজকুহা। ইলিশ মাছ, কোরাল মাছ, রূপসাদা মাছ, সামুদ্রিক মাছ। আমি তো কোনো ইলিশ মাছ হালকি পাতলি দুবলি, খেতে না পারে পেটে পিঠে লাগিয়ে গেছে, এরকম কোনো ইলিশ দেখি নাই। ইলিশ মাছ তো টাইট, ডিম থাকলে আরো টাইট, থেলতেলে। এগুলো আল্লাহ রিজিক দেয়, আমারে যেমন দেয়। অতএব বাচ্চা যদি আল্লাহ দিতে চায়, বাচ্চা বন্ধ করবেন না ওষুধ খাই। আল্লাহ বলেন, নাহনু নারযুকুকুম ওয়া ইয়াহুম, তোমারও দেব, তোমারও দিই, তোমার পেটের বউয়ের পেটের ভিতরে যা আসতেছে আমি তারেও দিই। নাহনু নারযুকুকুম ওয়া ইয়াহুম। আল্লাহ তাআলা বলেন, ইত্তাকিল্লাহ ইয়াজআল লাহু মাখরাজা ওয়া ইয়ারযুকহু মিন হাইসু লা ইয়াহতাসিব। আল্লাহরে ডরো, আল্লাহরে ভয় করো, আল্লাহর কাছে জবাব দিতে হবে, একথা মনে রাখো। আমি তোমারে রিজিক দেব, তোমার টাকা দেব, দৌলত দেব, গণে শেষ করতে পারবে না, গণে শেষ করতে পারবে না। রিজিকের মালিক আল্লাহ, রিজিক আল্লাহ দিবেন। আল্লাহর কাছে রিজিক চাই। আমি প্রতি নামাজে আল্লাহর কাছে রিজিক চাই। আল্লাহুম্মা আসআলুকা রিজকান ওয়াসিআন হালালান তাইয়্যিবান ইলমান নাফিআন আমালান মুতাকাব্বালান শিফান মিন কুল্লি দা। খোদা দুশমনের দুশমনি থেকে বাঁচাও। আল্লাহুম্মা নাহনু নাউযু বিকা মিন গালাবাতিদ দাইন ওয়া গালাবাতিল আদু ওয়া শামাতাতিল আদা। এগুলো সবসময় তসবিহ। কর্জ নেব না, দোয়া করব আল্লাহ কর্জ থেকে আমাদের বাঁচাও। মানুষ যখন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দরবারে এক মানুষ আসে বলে, ইয়া রাসূলুল্লাহ, আমি যদি আল্লাহর পথে যুদ্ধ করি শহীদ হয়ে যাই, আমার সব গুনাহ মাফ হয়ে যাবে? হযরত বলেন, নাম, মুকবিলুন গায়রু মুদবিরিন ওয়া ইন কানা। বুক সামনে দিবে, পিঠ দিবে না। পিঠ মানে পলায়ন করা, বুক দেওয়া মানে সামনে যাওয়া। মুকবিলুন গায়রু মুদবিরিন, মাফ হয়ে যাবে। লোকটা আবারও জিজ্ঞাসা করল, হযরত আবারও এভাবে জবাব দিলেন। এরপর আল্লাহ রাসূল বলেন, এদিকে আসো, তুমি কি বলছিলে যে? ইয়া রাসূলুল্লাহ, আমি যদি আল্লাহর পথে শহীদ হয়ে যাই যুদ্ধ করতে করতে, আমার জীবনে গুনাহ মাফ হবে? হযরত বলেন, মাফ হবে। মুকবিলুন গায়রু মুদবিরিন, সামনের দিকে অগ্রসর হইবে, পিঠ দেখাবে না। ইল্লা দাইন, কর্জ মাফ হবে না। ক্বালা জিবরাইল আল আন, এইমাত্র জিবরাইল এসে আমারে বলে গেল কর্জ মাফ নাই।
এই জন্য আমরা কর্জ দিয়ে যাব। কোনো মানুষ যদি অসুস্থ হয় আমরা তাহলে দেখতে যাব, এগুলো নবীর সুন্নত, নবীর তরিকা। সকালবেলা দেখতে গেলে বিকেলবেলা পর্যন্ত, বিকেলবেলা দেখতে গেলে সকাল পর্যন্ত 70 আলফা মালাক, 70,000 ফেরেশতা আপনার জন্য আল্লাহর দরবারে গুনাহ মাফ চাইবে। এ দোয়া করবে, গুনাহ মাফ চাইবে। সকালবেলা দেখতে গেলে রাত পর্যন্ত, রাতে দেখতে গেলে সকাল পর্যন্ত 70 আলফা মালাক দোয়া, দোয়া করবে আল্লাহর কাছে। হযরত বলেন, যাকে দেখতে গেছো এই মানুষ দুনিয়া থেকে বিদায় হয়ে যাচ্ছে, তার মাথার উপর হাত দাও, ইশফি আন্তা শাফি লা শিফা ইল্লা শিফাউ, একথা বলো। লা বাসা তুহুর, বুখারী শরীফে আছে, লা বাসা তুহুর, এভাবে বলো। যদি দেখো যে অবস্থা ভালো নয়, তাহলে সূরা ইয়াসিন পড়ো। সূরা ইয়াসিন, মত আসান হয়ে যাবে, মত কষ্ট, রুজে বের হয়ে যাবে কষ্ট, কলজে ছিঁড়ে যায়, চোখ দিয়ে পানি আসে প্রস্রাব করিলে, শরীরের বাঁধন খুলে যায়, প্রস্রাব করিলে কাপড়ে চোপড়ে চোখ দিয়ে পানি আসে, চিৎকার মারে, অনেকে চিৎকার মারে, মত জানটা বাইরে হয়ে যাবে, ও করে উঠে, শেষ। ইয়াসিন পড়ো। যদি দেখো একেবারে টাইম শেষ, লক্কিনু মতাকুম লা ইলাহা ইল্লাল্লাহ, কালামায়ে তয়্যিবা পড়াই দাও, আস্তে আস্তে কানে কানে কালামায়ে তয়্যিবা পড়াই দাও। মান কানা আখিরা কালামিহি লা ইলাহা ইল্লাল্লাহ দাখালাল জান্নাহ, কালামায়ে তয়্যিবা পড়ে যে চলে গেল জান্নাতে দাখিল হয়ে গেল। মৌলানা আব্দুর রহিম সাহেব নামে বাংলাদেশে একজন বড় আলেম ছিলেন, 100 কয়টা কিতাব লিখছেন। ওনার সাথে আমার দেখা হয়েছে। উনি ইউসুফ কারজাবির ফিকহুজ যাকাত কিতাবের তর্জমা করছেন আরবি থেকে বাংলা। মারা গেছেন, বাড়ি বরিশাল। অনেক খেদমত করছেন উনি। তো মারা যাওয়ার সময় মানুষ কখনো বেহোশ হয়, কখনো হোশ হয়, এটাকে বলে হসি, এটাকে বলে হালাতে নাজা। কখনো হোশ কখনো বেহোশ। কেউ ডাকলে মুখ ফিরে তাকায়, কথা বলতে পারে না। 3-4 মাস হয়ে গেল আমার আপন খালা মারা গেছেন। বয়সে আমার মা থেকে 2-3 বছরের ছোট, কিন্তু আমার মা মারা গেছেন 2002 সালে, উনি মারা গেছেন 2023 সালে। বহুদিন তিনি জীবিত ছিলেন। মারা যাওয়ার আগে তিনি আমার খোঁজ করছেন, মানে আমার দেখতে চেয়েছেন। আমি তো বদনসিব, দুদিন কলেজে, দুদিন ইউনিভার্সিটিতে, দুদিন মাদ্রাসায়, নয়া দিগন্তে লিখি, ইনকিলাবে লিখি, ইনকিলাবে সুফিদের দরবেশদের জীবনী লিখি, খাজা মঈনুদ্দিন চিশতি লিখছি। আগামী শুক্রবারে আশা করতেছি যে কিতাব গাড়ির ভিতরে আছে, দেখার সময় পাই নাই। হযরত নিজামুদ্দিন আউলিয়া ওনার জীবনী লিখব, নয়া দিগন্তে লিখি, সময় পাই নাই, দেখবো দেখবো করে সময় পাই নাই। ওনার হসপিটালে নিয়ে আসছে, দেখতে গেছি, তখন শেষ টাইম। নার্সকে বললাম উনি আমার খালা, একটু ডাকো না। তো বলতেছে খালাম্মা খালাম্মা আপনার বাগিনে আসছে। তো একটু চোখ খুললো, আবার চোখ বন্ধ করে ফেললো। আমার একটু দেখে চোখ বন্ধ করে ফেললো, কথা বলার সময় নেই। গতকালও কথা বলছে, কিন্তু আজকে আর কথা বললো না। তারপরে জানাজা পড়লাম। বেশি আবাদত করতেন, বেশি আবাদত, কোরআন শরীফ তেলাওয়াত, জিকির আজকার, নফল নামাজ, এটাই মুক্তির পথ।